Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে যে গাছের গোড়াটা দেখাচ্ছি সেই গাছের গোড়াটি অনেকেই প্রথম অবস্থায় দেখে চিনতে পারবেন না, তবে যারা অভিজ্ঞ ছাদ বাগানি আছেন, দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো ফলো করেন, তারা বুঝতে পারবেন যে এটি কি গাছ। হ্যাঁ ফ্রেন্ডস, এটি হলো সেই আঙুর গাছ, যে আঙুর গাছ নিয়ে আমি ছাদ বাগানে এত ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে আঙুর গাছের মাটি কি করে তৈরি করতে হয়, কি পদ্ধতিতে আমি মাটি তৈরি করেছি এবং আমার ছাদ বাগানের গাছের গোড়া থেকে শুরু করে গাছের হৃষ্টপুষ্ট অবস্থা আজকের ভিডিও থেকে সরাসরিভাবে আলোচনা করব। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করছি। আঙুর আমাদের কাছে অত্যন্ত প্রিয় বা ইন্টারেস্টিং একটি ফল। যেহেতু পাহাড়ি অঞ্চলের একটি ফল, সেই জন্য আমরা ভাবি সমতলে আঙুর ফল হয় না, কিন্তু এই ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে, এই ভ্রান্ত ধারণা বলে প্রমাণ করে দিয়ে বর্তমানে সমতলে প্রচুর পরিমাণ আঙুরের ফলন হচ্ছে। আর এর একটাই কারণ হলো সঠিক জাত নির্বাচন এবং সঠিকভাবে আবহাওয়ার সঙ্গে অভিযোজন। তবে আঙুর গাছের মাটি সাধারণ মাটির মধ্যেই প্রচুর পরিমাণ ভালো হয়, তবে তার মধ্যে যদি একটু বিশেষত্ব রাখা যায় সেক্ষেত্রে আরও আরও বেশি ফলন আপনি পেতে পারেন। মাঠ বাগান থেকে ছাদ বাগান সমস্ত জায়গাতেই যদি আপনি এই বিশেষত্বটা আনতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে আঙুরের ফলনে ম্যাজিক আসবে। যারা টবে রোপণ করতে চান বা মাটিতে সরাসরি রোপণ করতে চান, প্রত্যেক ক্ষেত্রে একই প্রসেস, একই সিস্টেমে আপনি করতে হবে। দেখুন, এবারে যেটা বলবো সেটা হচ্ছে আঙুর গাছের মাটি। আপনি যে অঞ্চলে থাকেন, যে এলাকার থাকেন, সেই এলাকার মাটিতেই আঙুর গাছ রোপণ করুন। সেই এলাকার মাটি দিয়ে টবের আঙুর গাছ রোপণ করুন, কোনো অসুবিধা নেই। তবে মাটির মধ্যে বিশেষত্ব আনতে হবে। কেন বললাম? আঙুরের যদি জিনগত বৈশিষ্ট্য, আঞ্চলিক বৈশিষ্ট্য আপনারা দেখেন বা জানেন বা বোঝার চেষ্টা করেন, দেখবেন আঙুর হলো পাহাড়ি অঞ্চলের একটি ফল। পার্বত্য অঞ্চলে জল গাছের গোড়াতে দাঁড়াতে পারে না, জল গাছের গোড়াতে দ্রুত নিষ্কাশন হয়ে যায়, সেরকম একটি জায়গাতে কিন্তু আঙুর গাছ ফলন। কিন্তু যখন আমরা সমতলে আঙুর গাছ রোপণ করি, আঙুর গাছের পরিচর্যা করি, ঠিক তেমন একটা মাটির মধ্যে উপযোগী ব্যবস্থা, জল নিষ্কাশন ব্যবস্থা, মাটিতে খাবার যথাযথভাবে দেওয়া এবং পাহাড়ি অঞ্চলের মতো মাটির প্রাকৃতিক অবস্থা কিন্তু তৈরি করতে হবে।
এই প্রকৃতি অবস্থা তৈরি করার মধ্যে কৃত্রিমতা অবশ্যই অবশ্যই সাহায্য করতে হবে, কারণ কৃত্রিমভাবেই কিন্তু পাহাড়ি অঞ্চলের মাটি তৈরি করতে হবে। আর সেই পাহাড়ি অঞ্চলের মাটি বলতে মাটিতে নুড়ি, কাকড়, বালির পরিমাণ বেশি। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, যারা ভাবছেন যে আমি আপনাদের সঙ্গে মিথ্যা কথা বলছি বা আমি আপনাদের ভিউজ দেওয়ার জন্য বলছি, তাদের উদ্দেশ্যে বা তাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে আমি এই গাছের গোড়াটা নিয়ে সরাসরি আলোচনা করছি। দেখুন, আমার এই গাছের গোড়াটি 4 বছরের পুরনো এবং গাছটি আপনি এক হাত দিয়ে ধরতে পারবেন না। দেখতে পাচ্ছেন কি দারুণ গাছের গোড়াটা, এবং এইভাবে কিন্তু ধীরে ধীরে কিন্তু গাছটি উপরের দিকে উঠে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম গাছটি মাটিতে রোপণ করব, কিন্তু পরে ভাবলাম টবের মাধ্যমে দিয়েই কিন্তু মাটির সঙ্গে কানেকশান করাবো। আর আমার সেই সিদ্ধান্ত কিন্তু সাকসেসফুল হয়েছে। সেই সিদ্ধান্ত মোতাবেকে সাকসেসফুল হওয়ার পরে আমি পরবর্তীতে আরও দুটি জাত, একটা হলো অস্ট্রেলিয়ান গ্রাফ, অপরটি হলো বাইকুনুর, আরও দুটি জাত একই প্রসেসে একইভাবেই কিন্তু বড় করে তোলার চেষ্টা করছি। এই গাছগুলো বেশ কাছাকাছি গেছে ছাদে ওঠার জন্য, তবে এখনও পর্যন্ত ছাদে উঠতে পারেনি। তবে যে পদ্ধতিতে আমি প্রথম গাছ রোপণ করেছিলাম একই পদ্ধতি ফলো করে আমি দ্বিতীয় গাছ রোপণ করেছি এবং ফলাফলও আপনারা দেখতে পাচ্ছেন সামনে। এই যে মাটি, এই মাটির মধ্যে 50% আপনার এলাকার মাটি এবং 50% নুড়ি বালি পাথর। দেখতে পাচ্ছেন একদম নুড়ি বালি পাথর দিতে হবে সমগ্র মাটির সঙ্গে, শুধু উপরে দিলে হবে না, সমগ্র মাটির সঙ্গে নুড়ি বালি পাথর একদম দিয়ে দিতে হবে। এতে কি হবে, জল দ্রুত বেরিয়ে যাবে এবং এই যে শিকড়গুলো কিন্তু পাথরের মধ্যে পরিচালনা করতে কিন্তু খুব ভালো হয় এবং এই শিকড় পরিচালনা করতে খুব যখন ভালো হবে তখন গাছের বৃদ্ধি ভালো হবে, গাছের স্বাস্থ্য ভালো হবে। এবং উদাহরণ হিসাবে দেখতে পাচ্ছেন আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, আমার এই গাছটি 4 বছরের পুরনো গাছ এবং ইতিমধ্যে আমার যে এই যে ফলের ক্যারেট বা ফলের ঝুড়ি, এটা কিন্তু ফাটিয়ে দিয়ে মাটির সঙ্গে কিন্তু এর সংযোগ স্থাপন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাটির সঙ্গে সংযোগ স্থাপন হয়ে গেছে। শুধুমাত্র এক জায়গায় নয়, একাধিক জায়গা দিয়ে কিন্তু মাটির সঙ্গে সংযোগ স্থাপন হয়ে গেছে। আর এই সংযোগ স্থাপন হয়ে যাওয়ার জন্যই কিন্তু এই গাছের বৃদ্ধি এত বেশি। এক কথায় মাটির সঙ্গে সংযোগ সাধন করতে পারলেই কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফল আসবে এবং এর জন্য কিন্তু আপনার যে পদ্ধতি বলছি সেই পদ্ধতি অবলম্বন করবেন। যারা মনে করছেন ছাদে করবেন, টবে করবেন, তাদেরকে বলি আঙুর গাছ একটি বহুবর্ষজীবী এবং বৃক্ষ জাতীয় উদ্ভিদ না বলা গেলেও এটি বহুবর্ষজীবী উদ্ভিদ নিশ্চিন্তে। একবার গাছটিকে রোপণ করতে পারলে, সঠিক পরিচর্যা করতে পারলে বেশ কয়েক দশক আপনার ছাদ বাগান থেকে আঙুর গাছ থেকে ফলন পাওয়া যেতে পারে। তাই যদি আপনি স্থায়ীভাবে মাটিতে রোপণ করেন আপনার একটা বাড়ির পরিত্যক্ত জায়গাতে, ফলাফল কিন্তু দারুণ পাবেন। এবং এই যে মাটিতে রোপণ করার কিন্তু অনেক ফলাফল আছে। মাটি ন্যাচারালভাবে যে সমস্ত খাবার সেগুলো তো পাচ্ছে, পাশাপাশি আপনি বাইরে থেকে যে খাবারগুলো দিচ্ছেন সেই খাবারগুলো খেয়ে কিন্তু গাছ বড় হয়ে উঠছে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনি যে জায়গাতেই গাছ রোপণ করুন না কেন, পাথুরে মাটি, অর্থাৎ যদি মাটিতে করেন সরাসরি মাটির যে গর্ত করবেন সেই গর্তের মধ্যে প্রায় 3 থেকে 4 ইঞ্চি যাবৎ পুরু করে এই ধরনের পাথুরে মাটি দেবেন এবং মাটি গাছের গোড়ায় মাটি দেওয়ার পরে তার উপরের অংশে আবার পাথরে মাটি দিয়ে দেবেন, যেমন আমি দিয়েছি জাস্ট এমনভাবে। এইভাবে আপনার সমস্ত ছাদ বাগানের আঙুর গাছকে যদি আপনি মাটির সঙ্গে সংযোগ স্থাপনের জন্য এই ধরনের ফলের ঝুড়ি বা ফলের ক্যারেটের মধ্যে প্রতিস্থাপন করেন, রোপণ করেন, পরিচর্যা করেন, আশা করি আপনার ছাদ বাগানের আঙুর গাছের বৃদ্ধি নিয়ে ভাবতে হবে না। অনেকে বলে আঙুর গাছ মারা যায়। যারা আমার কাছ থেকে আঙুর গাছ নিয়েছেন তাদের মধ্যে অনেকেও অভিযোগ করেছেন গাছ মারা গেছেন। দেখুন, আপনারা যদি 100 জন আমার কাছ থেকে গাছ নিয়ে থাকেন তার মধ্যে 10টা এই ধরনের সমস্যা আসে, তবে সেটি আমার একান্ত দায় নয়। আপনি কেমন জায়গায় রোপণ করছেন, কিভাবে রোপণ করছেন সেটি একান্ত তার। এমনও অনেক আছেন যারা এবছরে আঙুর গাছ নিয়ে গেছেন, পরের বছর থেকে আঙুরের ফলন ধরে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করছেন, আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করছেন যে সঠিক জাত পেয়েছি বা সঠিক জাত সঠিকভাবে আমি গাইডলাইন্স দিয়েছি, সেইভাবে কিন্তু তারা পরিচর্যা করেছে। তাই বলবো, আমার দেওয়া পরিচর্যা, আমার দেওয়া গাইডেন্সগুলো যদি আপনি মেনে চলেন, বিশেষ করে আঙুর গাছ সম্পর্কিত কোনো সমস্যায় আপনি পড়বেন না। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আঙুর গাছের গোড়া কেমন হবে এ সম্পর্কিত অনেক তথ্য আমি আপনাদের প্রোভাইড করেছি, কারণ এ সম্পর্কিত অনেক জিজ্ঞাসা আমার কাছে প্রতিদিন কোনো না কোনোভাবে আসে। তাই আজকে আপনাদের কথা ভেবে আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি বানালাম। আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হবে। যদি ভালো লেগে থাকে তাহলে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন এবং যদি মনে করেন আমি আপনাদের সঠিক তথ্য দিতে পেরেছি, আশা করি আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে গ্রোথ হতে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।